হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি শর্ট ভিডিও করি, আমাকে অনেকেই বলে তুমি ভ্লগ ভিডিও দাও না কেন। আজকে ছোটোখাটো একটা ভ্লগ ভিডিও ট্রাই করেই ফেললাম। দেখো, আমি প্রথম শুরু করলাম ঠাকুর ঘর থেকেই। আমি এত বছর বিয়ে হয়ে এসেছি, কোনোদিনও ঠাকুরকে কোনোদিনও সাজাইনি, মানে পোশাকগুলো আমি পরাইনি, সবসময় শাশুড়ি মা পরাতো। তো আজকে আমাকে বললো, বৌমা তুমি পরাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। তো সেই জন্য চেষ্টা করেই দেখলাম। শাড়ি পরাতে গিয়ে একবারই তো ফেলেই দিলাম ঠাকুরকে। আজকে আমি গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, গৌরাঙ্গ ঠাকুর, মনসা ঠাকুর, কালী ঠাকুর সবাইকে আজকে শাড়ি পরালাম। তো তোমরা ভিডিওটা দেখো কেমন হচ্ছে তোমরা বলবে। আর ঠাকুর ঘরে আমাদের ছোট নয়, অনেক বড়ই ঠাকুর ঘর, তো ওখানে অনেক কিছু, অনেক ঠাকুরই আছে, সবাইকে তো সাজানো সম্ভব নয়। তো যেগুলো সাজানো যায় সেগুলো সাজাচ্ছি। তো তোমরা দেখো কেমন হয়, কমেন্ট করবে, ঠিক আছে? ঠাকুরের গায়ে এত সুতো দিয়ে বেঁধে দিচ্ছি যে ঠাকুর ভাবছে আমি আর কোনোদিনও পোশাক পরবো না এদের হাতে। সুতো কাটতেই আছি আর আমি পরাতেই আছি, সুতো চারিদিকে সুতো বেঁধে দিচ্ছি যাতে আর খুলে না যায়। কৃষ্ণ ঠাকুর সাজানো কমপ্লিট, হারটার সব পরিয়ে দিলাম। এবারে গোপাল ঠাকুরের জামাটা বারবারই খুলে যাচ্ছে, সেই জন্য আবার সুতো দিয়ে তাকে বেঁধে দিয়েছি। সাজানো সব কমপ্লিট। এবার মাথায় ওড়নাটা বাঁধবো, কিন্তু ওড়নাটা বারবারই খুলে যাচ্ছে, কীভাবে বাঁধবো? মা বলছে ওড়না কেটে দাও, কেটে দিলে তার ডিজাইন থাকবে না। অনেক রকমভাবে দিয়ে দেখলাম, ভালোই লাগছে না, ফের শেষ পর্যন্ত মাথায় বেঁধে দিলাম। এবারে গৌরাঙ্গ ঠাকুরের মাথায় ওড়নাটা বাঁধবো। এটাতে বাঁধতে অত অসুবিধা হয়নি। সবার সব কিছু বাঁধা শেষ, কমপ্লিট। যা কারেন্ট চলে গেল, ইমার্জেন্সিটা জ্বালিয়েছি। দেখো ঠাকুরগুলো কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে। এখনও বাকি আছে, যেহেতু মনসা ঠাকুর কালী ঠাকুর ঘটের, সেহেতু ঘটে আম পাতা দিতে হবে। আম পাতাটা দেওয়া হলে আরও সুন্দর লাগবে। কারেন্ট চলে এসেছে, আমি এবার ইমার্জেন্সিটা বন্ধ করে দিই। আম পাতাগুলোও দেওয়া হয়ে গেছে। দেখো তোমরা এবারে কেমন লাগছে ঠাকুর সাজানোটা কেমন হয়েছে তোমরা বলো। তবে আমাদের মাটির ঠাকুর ঘর, শুধু ঠাকুর ঘর মাটির নয়, আমাদের ঘরটাও মাটির। আর ঠাকুর ঘরটা অনেক বড়, অনেক ঠাকুর আছে, দেখো তোমরা, অনেক ঠাকুর আছে আমাদের ঠাকুর ঘরে। তো চলো টাটা, বাই বাই। কেমন হয়েছে ভিডিওটা সেটাও কমেন্ট করো, আর পরবর্তী যদি ভ্লগ ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করো, আর ঠাকুর সাজানোটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করো। ওকে, টাটা।